ভালোবাসবে, প্রতিদান দিয়া দিবে জান্নাত। এই জন্য তালহা রাদিয়াল্লাহু তাআলা নবীরে জড়াইয়া ধইরা ডাক দিয়া বলে, নবী গো, মরণের ভয় আমার কেন দেখাইলেন? যার চোখের সামনে নূরের নবী, যার সিনার মধ্যে নূরের নবী, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। বলুন সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। ভুলিনি ভুলতে পারি না, ভুলিনি না, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি। নবীর হাত পতাকা বানায় দেখাই দেন না। আ সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে সে পাহাড় অধিকারী তোমায় করেছে। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে সে পাহাড় অধিকারী তোমায় করেছে। ওরে তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, তোমার বুকে হেরি ঝর্ণা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। বলুন সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি না, ভুলিনি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। বল সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন, খাকে সে পাহাড় অধিকারী তোমায় করেছে। জান্নাতে বাগান তোমায় নবী বলেছে, খাকে সে পাহাড় অধিকারী তোমায় করেছে। ওরে তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, তোমার বুকে ঝর্ণা, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। বলুন সব ভুলিব কিন্তু তোমায় না। বল ভুলিনি। আমার যুবক পোলা পান্ডিক, যুবক পোলা পান্ডিক, আসিন আসিন আসিন, এই সবাই একটু বলে না, ভুলিনি না, বল ভুলিনি না, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। বলুন সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। তুমি ছিলে ইয়াসরিবি নামের অলক্ষ নির্দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। তুমি ছিলে ইয়াসরিবি নামের অলক্ষ নির্দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ওরে তোমার নবীর ছুয়াই হলে তুমি সোনার মদিনা, বলো নবীর ছুয়াই হলে তুমি সোনার মদিনা। সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, বলুন সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। বলো বলিনি, বলিনি না, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। বলুন সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। আর বড় করে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ আপনি কবুল করেন, আমিন কোন। সাহাবারা নবীর জন্য জীবন দিয়েছে, আমরা কি দিব? জীবন দিব। কারা কারা জীবন দিবেন হাত তোলেন। যেই কোনো মুহূর্তে যদি ডাক দেওয়া হয় রাজপথে কি পাওয়া যাবে? এই ময়নামতি মাজার যদি কেউ ভাঙতে আসে, আপনারা কি ঘরে ঘুমিয়ে থাকবেন? হ্যাঁ, ঘুমায় থাকবেন? ঘুমায় থাকবে? এই দেশে ইসলাম আনছে কারা? কথা কন না কেন? সাহসটা কোথায়? এবারে কি মাজার ভাঙা শুরু করছে? আইলে তো কিতা করবি? হ্যাঁ, দেখছেন জানা মতরা সুন্নিরা কিন্তু অস্ত্র জমা দিছে, ট্রেনিং জমা দিছে না। কথা ঠিক কিনা? আরো জোরে বাজানো। আপনার বাপের একটা কবর গুরুস্থান, এই কবরটাতে লাথি দেওয়ার সাহস কি কেউ আছে? কবরটাতে লাথি দেওয়ার অধিকার কি নবী দিচ্ছে আপনারে? তা আপনি যে মাজার উপরে উঠতে হাতের যে বাইরে লাইটে আগুন ধরায় একবার ভাঙ্গে ভাঙ্গে সমান করে দিচ্ছেন, মানে কি মেসেজ দিচ্ছেন? মানে একবার আপনার একবারে সব আইলে সব জমাই দিবেন নাকি? একটা প্রতি বিপ্লব হবে ইনশাল্লাহ। বাচ্চা থাকলে চলে, যদি এইরকম সিদ্ধান্ত কেউ নেয় প্রতি বিপ্লব হবে ইনশাল্লাহ। কথা বলেন ঠিক না বেঠে? আমরা পালায় যাবেন না, পিলার না। কথা বলেন ঠিক কিনা বেঠে? এই জন্য যুবক ভাইরা সবকে এক আছো ইনশাল্লাহ। এখন সুন্নিরা আগে যাই করছি না করছি, এখন সকল সুন্নিরা আমরা একটা প্ল্যাটফর্মে একটা লাইনে হাঁটতে হবে। এলেমলে হাঁটবেন না কেউ, আমরা রাখুন না। আমরা সুন্নিয়ত দুর্যোগের বেলায় আমরা কাউকে পাই না। এজন্য আমরা আমরা নিজেদের নিজেদের প্ল্যাটফর্মকে স্ট্রং করবো দেশের মধ্যে, নিজেরা নিজেদের অবস্থানকে এমন ভাবে জানান দিব যেন সকল অপশক্তি যেন আমাদের কাছ থেকে পলাতে বাধ্য হয়। ঠিক কিনা বলেন?
সাহসটা দরকার। তো যাই হোক, অনেক কথা বলার আছে, কিন্তু আমি চেষ্টা করি বলার জন্য। বন্ধুর সংখ্যা যেমন আছে, শত্রুর সংখ্যা কেমন কম আছে? অলরেডি চক্রান্ত বহুত চলতেছে। আমি বলছি আমার যেটা হাতের দাম আছে, সুর সুরটা বাপদাদা সিনে না সান মিয়ার বিয়াই হেরার কথা শুনে যদি কোনো মামলা টামলা লয়, প্রতি বিপ্লব হবে। এটা পালায় যাও না বেড়া না, কথা কোন ঠিক না বেটে? আমরা কোন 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 দলের দালালি করি না, আমরা মদিনাওয়ালার প্রেমের দালালি করি। যেই নেতা নবীরে ভালোবাসে ওই নেতারা আমরা ভালোবাসি, যেই নেতা নবীরে ভালোবাসে না তারা স্যান্ডেলে ধুলাও মনে করি না। রেজবিয়া দরবার হলো চেতনার জায়গা, এটা মুনাফিকের জায়গা না। কেন মুনাফিকের জায়গা নাই? এজন্য আজকে মাহফিলটা আইসা বহুত শান্তি লাগছে। প্রায় কইছিলাম যে শেষ করলাম, কখন দিয়ে যে আড়াইটা বাজতেছে, আমার মনে হয় আরো যাইব। কারণ আপনার যে লক্ষণটা বেশি সুবিধা না, আপনারা মনে হয় জিকির না করে যাইতেন না। আমি এটা এটা আমি বুঝ জ্বালাইছি, কারণ কে লেগে, কারণ আপনারা খোরাক তো হিডিয়া। আ প্রেমের আগুন আমার না, আরে প্রেমের আগুন আমার থেকে টাইনা লয়ে যায়, আমরা কইতামও পারি না, টাইনা লয়ে যায়, কই যাইতাম এমন শিখান শিখাইছি। হ্যাঁ এই এই বাবা বাজান কেউ শরীরটা লাল দিয়েছিল। আ প্রেমের আগুন জলে দ্বিগুণ রে রেজবি, জল দিলে নিবে না। আ প্রেমের আগুন জলে দ্বিগুণ রে রেজবি, জল দিলে নিবে না। ওরে এই তাহিরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল রেজবি মরে না। কথা কোন ঠিক কিনা? প্রেম আমি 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 শেষ করতে না, মানে একটু ধীরে ধীরে করি, ঠিক আছে? আপনারা কষ্ট নিয়েন না, ঠিক আছে? আমি শুরু থেকে বলছি যে হামতাম না, একটা পরিচ্ছন্ন মাহফিল করার চেষ্টা করবো। এই যে আজকে দেখেন অনেক, শুনেন, আজকে এই ইউটিউবের মধ্যে অনেক বড় বড় প্রোফাইল আসছে আজকে, মানে বড় বড় ফলোয়ারদের পেজ আসছে, তারা এই ওয়াজটা বিশ্ব দেখতেছে। আপনারা হয়তো দশ পনেরো হাজার, কিন্তু এর চাইতে লক্ষ লক্ষ লোকের কানেক্ট আছে। এই জন্য আমি চাচ্ছি যে এখানে মহিলা কি ওয়াজটা হয়েছে, ফিনিশিংটা কি, এটার শৃঙ্খলা কেমন, আমি কিন্তু চেষ্টা করছি ধরে রাখার জন্য। কিন্তু যখন আবার জিকিরও করতে হবে যেন লোকে আপনার ভালো, কথা কোন ঠিক না? তবে আমি ধীরে ধীরে আজকে বলতেছি বেশি। বলেন, প্রেম হাসাই প্রেম কাদাই রে দয়াল, এই কি প্রেমের পাওনা? হা, প্রেম হাসাই প্রেম কাদাই রে দয়াল, এই কি প্রেমের পাওনা? ওরে রেজবি রেজবি কইরাই আসে হইছে রে দেওয়ানা। ওরে প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, রেজবি মরে না। আল্লাহ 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 আল্লাহ, জিয়ারত করিতে আইলাম রেজবি মাওলার দরবারে, আমি জিয়ারত করিতে যাব রেজবি মাওলার দরবারে। ওই রে মাহান বনামান বনার বাদা যেই যাব কামারে, জিয়ারত করিতে যাব রেজবি মাওলার দরবারে, আমি জিয়ারত করিতে যাব রেজবি মাওলার দরবারে। মাশাআল্লাহ, আমার রেজবি কেন বুঝে না।